আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য গ বিভাগের দৃশ্যপট নির্ভর যে রচনামূলক প্রশ্নগুলো হবে তার একটি প্রশ্ন ও উত্তর দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া এই দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। তোমাদের এই দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নটি আসবে গ বিভাগে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন থাকবে মোট সাতটি। সাতটি প্রশ্ন থেকে তোমাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান হবে আট। পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারলে তোমরা নাম্বার পাবে মোট চল্লিশ। চলো তাহলে আমরা প্রশ্নটিকে দেখে নিই। এখানে প্রশ্নটিতে বলা হচ্ছে এ ও বি দুটি মৌল যাদের পারমাণবিক সংখ্যা হচ্ছে যথাক্রমে এগারো এবং সতেরো আর ভর সংখ্যা যথাক্রমে তেইশ ও পঁয়ত্রিশ। এখানে প্রথম যে মৌলটি, এই মৌলটি হচ্ছে এ। এই এ মৌলের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো। এরপরে মৌলটি হচ্ছে বি, বি মৌলটির পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো আর এ মৌলটির পারমাণবিক ভর হচ্ছে তেইশ, বি মৌলটির পারমাণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ। এই উদ্দীপক থেকে তোমাদেরকে এখানে দুইটি প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথম প্রশ্নে বলা হচ্ছে এ মৌলটির ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সংখ্যা নির্ণয় করো। এরপরে খ নম্বর প্রশ্নে বলা হচ্ছে উল্লিখিত মৌল দুটির পরমাণুদ্বয়ের স্থিতিশীলতা অর্জনের প্রক্রিয়াটি বর্ণনা করো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে গ বিভাগে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নগুলো কিভাবে দিবে। আমরা এখন দেখে নিই এই প্রশ্নের উত্তরটিকে তোমরা কিভাবে করতে পারো। আমরা এখানে প্রথমে দেখে নিই ক নম্বর প্রশ্নটির উত্তর। ক নম্বর প্রশ্নে বলা হয়েছিল এ মৌলটির ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা এখানে প্রথমে লিখে নিয়েছি এ মৌলটির পারমাণবিক সংখ্যা এগারো, তোমাদেরকে উদ্দীপকে দেওয়া ছিল, এবং এ মৌলটির ভর সংখ্যা হচ্ছে তেইশ। মৌলের পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা হচ্ছে সমান। তাই আমরা বলতে পারি যেহেতু এ মৌলের প্রোটন সংখ্যা এগারো, তাহলে এ মৌলের ইলেকট্রন সংখ্যাও এগারো। এরপর আমাদেরকে বের করতে হবে নিউট্রন সংখ্যা। তাহলে এ মৌলের নিউট্রন সংখ্যা বের করতে হলে আমাদেরকে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যাকে মাইনাস করতে হবে। এ মৌলটির ভর সংখ্যা হচ্ছে তেইশ আর এ মৌলটির প্রোটন সংখ্যা হচ্ছে এগারো। তেইশ থেকে যদি আমরা এগারোকে বিয়োগ করি তাহলে আমরা পাবো বারো। এই বারোই হচ্ছে নিউট্রন সংখ্যা। তাই আমরা বলতে পারি এ মৌলটির ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সংখ্যা যথাক্রমে ইলেকট্রন সংখ্যা এগারো, প্রোটন সংখ্যা এগারো এবং নিউট্রন সংখ্যা বারো। তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে ক নম্বর প্রশ্নের সমাধান করতে পারো। এরপরে আমরা দেখে নিই খ নম্বর প্রশ্নের সমাধান তোমরা কিভাবে করবে। খ নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছে উল্লেখিত মৌল দুটির পরমাণুদ্বয়ের স্থিতিশীলতা অর্জনের প্রক্রিয়াটি বর্ণনা করো। এই প্রশ্নের উত্তরে তোমরা লিখতে পারো উদ্দীপক অনুযায়ী এ ও বি এর পারমাণবিক সংখ্যা যথাক্রমে এগারো ও সতেরো। সুতরাং এ ও বি মৌল দুটি যথাক্রমে সোডিয়াম আর ক্লোরিন। কারণ আমরা জানি সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো আর ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো। তাছাড়া সোডিয়াম মৌলের ভর সংখ্যা হচ্ছে তেইশ এবং ক্লোরিন মৌলের ভর সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ। সোডিয়াম ও ক্লোরিন পরমাণুদ্বয়ের ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যৌগ গঠন করে স্থিতিশীলতা অর্জন করতে সক্ষম। নিচে প্রক্রিয়াটি বর্ণনা করা হলো। আমাদের জানা আছে মৌলের পরমাণুর সর্বশেষ কক্ষপথে দুই, আট, আঠারো বা বত্রিশটি ইলেকট্রন থাকলে স্থিতিশীল হয়। সোডিয়াম ও ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করে পাই। আমরা যদি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসে প্রথমে দুই, এরপরে আট, এরপরে হচ্ছে এক। এর মানে হচ্ছে প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন রয়েছে, এরপরের শক্তি স্তরে আটটি ইলেকট্রন রয়েছে আর সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন রয়েছে। এরপরে ক্লোরিনের যদি ইলেকট্রন বিন্যাস করা হয় তাহলে প্রথম শক্তি স্তরে দুইটি, দ্বিতীয় শক্তি স্তরে আটটি ইলেকট্রন আর সর্বশেষ শক্তি স্তরে হচ্ছে সাতটি ইলেকট্রন। এরপরে ব্যাখ্যাতে লেখা হয়েছে সোডিয়াম পরমাণুর সর্বশেষ স্তরে একটি ইলেকট্রন আছে। সোডিয়াম তার সর্বশেষ স্তরের ইলেকট্রন খুব সহজেই ত্যাগ করে নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারে। তোমরা এখানে যদি দেখো সোডিয়ামের যেই সর্বশেষ একটি ইলেকট্রন রয়েছে, এই একটি ইলেকট্রন যদি ত্যাগ করে তাহলে কিন্তু সোডিয়াম নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারে এবং স্থিতিশীল হয়। অন্যদিকে ক্লোরিন পরমাণুর সর্বশেষ কক্ষপথে সাতটি ইলেকট্রন আছে। তোমরা দেখতে পাচ্ছ ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে সাতটি ইলেকট্রন রয়েছে। সাতটি ইলেকট্রন ত্যাগ করা কঠিন বলে ক্লোরিন সর্বশেষ স্তরে একটি ইলেকট্রন গ্রহণ করে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস আর্গনের স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জন করে। তোমরা দেখতে পাচ্ছ ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে হচ্ছে সাতটি ইলেকট্রন। সোডিয়ামের ত্যাগ করা একটি ইলেকট্রন যদি ক্লোরিন গ্রহণ করে তাহলে ক্লোরিন তার নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস আর্গনের স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারে। অতঃপর বিপরীত আধানদ্বয় যুক্ত হয়ে আয়নিক যৌগ সোডিয়াম ক্লোরাইড গঠন করে। এখানে যেহেতু সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করবে আর ক্লোরিন সেই ত্যাগকৃত ইলেকট্রন গ্রহণ করে, তাই এই দুটি মৌল একসাথে যুক্ত হয়ে আয়নিক যৌগ সোডিয়াম ক্লোরাইড গঠন করে। তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে এখানে দেখানো হচ্ছে সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করে আর ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সোডিয়াম আর ক্লোরিন যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড গঠন করে। তাহলে আমরা বলতে পারি এভাবে আয়ন সৃষ্টির মাধ্যমে সোডিয়াম ধনাত্মক আয়ন এবং ক্লোরিন ঋণাত্মক আয়ন পরস্পরের সাথে যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ গঠন করতে সক্ষম হয় তথা স্থিতিশীলতা অর্জন করে।
তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই রচনামূলক প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে আরও দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নগুলোকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।